জামাইরে তো পুলিশে আটক করছে, এবার বউ কি করবে বলুন তো? বউ নাকি লাইভ করবে, বউ নাকি একাই একশো। তা বউর এত জ্বালা পোড়া উঠে গেছে কেন আপনারাই বলেন? সে একের পর এক ফেসবুকে পোস্ট দিচ্ছে, জামাইরে তো এখানে আটকাই দিছে, আর বউ তো এবার ওই বাহিরের দেশে আটকে গেছে। খাসি সুলতানা, খাসি সুলতানা ভাই কেমন আছেন? স্বপ্নের রাজকুমারী আপনি ভাই কেমন আছেন কমেন্টটা দুইবার করছেন, আমি দুইবারই রিপ্লাই দিছি। এটা ও আচ্ছা আচ্ছা, নিতে চাইলে স্ক্রিনশট মারেন। ব্যাক পার্ট না ফ্রন্ট পার্ট?
ফোনে তো আমি অত ভালো বুঝবো না, ভালোই তো লাগতেছে,
করা যায়, এইভাবেও করা যায়, এভাবেও করা যায়।
আপনার লাইভে আসার অপেক্ষায় করছিলাম। ঠিক আছে, সমস্যা নেই।
এটা তো ভালোই লাগতেছে।
হ্যাঁ এটা ভালো লাগতেছে।
এটার সাথে আপনি আপনি এটা করলে আমি করবো এটা, এটার সাথে এরকম ম্যাচ আছে কিছুটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, কালার আলাদা কিন্তু শাড়ি কোয়ালিটি।
আন্টিরে দেখাইতে পারো না? আন্টিরে বলো দুইটা বাইসে দিতে দুজনে।
অলরেডি তিরিশ জন অ্যাড হয়ে জয়েন্ট হয়ে গেছে। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, ঠিক আছে?
আপনি আমার কালো কালার এটা করছে, আপনার
নেভি ব্লু আমার দেওয়া মানে কালো কালো।
আমার একটা এই শাড়ি আছে বাটিকের মতো ডিজাইন,
জামাইয়ের কাছে বউকে নিয়ে আসা হোক, সরকারের কাছে জোর দাবি জানাই। আপনারা সবাই আন্দোলন করেন, ওই মৌ সুলতানার আইনা ওই হলুদ সাংবাদিকের জেলে বন্দি করা হোক।
দেখো তুমি দেখো, তুমি তুমি দেখো,
এটা শাড়ি ভরা।
ওদের কথা বাদ দেন, আচ্ছা বাদ দিয়ে দিলাম।
ওই তো তুমি দেখো।
আপনি এখন দেখেন এদিকে কোনটা ভালো লাগে।
কাতল মাছ মুখী জলহস্তি দেশে কেন আসে না?
আমি কেমনে দেখবো কও?
ও দেশে আসে আসতেছে না বলে তো বড় বড় বাতেলা মারতে পারতেছে।
তোমার আমি ছবি পাঠালাম না ওই কোয়ালিটির মধ্যে, তুমি একটা আমার দেখো
ওর সাহস আছে, দেশে আসলে তনিও চুল একটাও রাখবে না।
কোয়ালিটির মধ্যে দুইটা কোয়ালিটির মধ্যে।
পচা আলু, পচা আলু, পচা আলু, ছত্রিশ জন অ্যাড হয়ে গেছে, একটু পারলে শেয়ার করে দিন। হ্যাঁ, হাই হ্যালো, মাশাল্লাহ।
সেটা কোনটা করি কষগুলোতে পড়ে গেল।
কোনটা।
ঠিক বলছেন ভাই, আমি কখনো বেঠিক কথা বলি না। আমি Mou Sultana, আমি একটা জিনিস দেখলাম, ওরা খালি ডায়লগ মারে, আমরা সবসময় সত্য কথা বলি, মিথ্যা বলি না। কিন্তু আজ পর্যন্ত কোনো প্রুফ দিতে পারছে বা দেখাইতে পারছে? পারে নাই, কিন্তু শুধু মুখে বড় বড় বলি।
এটাও সুন্দর আছে।
ঠিক আছে, আমি বুঝলাম না তনির সাথে এদের সমস্যাটা কি, তনির পিছনেরা কেন লাগছে?
আচ্ছা ওই তো তুমি সিলেক্ট করে কালকে নিয়ে এসে
আমি একটা জিনিসই বুঝলাম না, কি সমস্যা এদের।
আমি ফোনে বুঝবো না, তুমি দেখে তুমি নিয়ে আসবে পছন্দ করে।
আলহামদুলিল্লাহ বলেন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একত্রিশ জন।
আচ্ছা।
সুবর্ণা, সুবর্ণা, তোমার বাসা কোথায়? আমার বাসা কোথায় সেইটা তো আমি লাইভে বলবো না। শেয়ার করে এলাম, আপনারা বলেন শেয়ার করছি, বাট পরে দেখি যে আপনারা শেয়ার কেউ করেন নাই। যাই হোক, সমস্যা নেই শেয়ার না করলেও। ভাইয়া ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনার কথাগুলি আমার অনেক ভালো লাগে, কারণ অপু বিশ্বাসকে অনেক পছন্দ করি। ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
বেশি বেশি শেয়ার করবেন। Mou Sultana হাতি পতিতা মহিলা, সি সি সি। পচা আলু রে নিয়ে কিছু বলেন ভাই। পচা আলু রে নিয়ে কি বলবো, পচা আলু তো গেছে, পচা আলু পয়সা গেছে, হের আর খানা নেই কোনো, তার কোনো আপডেট নেই, মহিলা হুড়া গেছে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পচা আলু গেছে, ওকে যদি ইন্ডিয়ায় আসে কলকাতায় ঢুকলে মজা দেখাবো। ওই মহিলা তো পলাই আছে নেপাল না কোথায় জানো, ঠিক আছে। আর আমার মনে হয় মেবি ওই মহিলারে চালাইতেছে হচ্ছে ইঁদুরমুখী, ঠিক আছে। আপনারা বুঝে জানেন আমি নাম নিচ্ছি না লাইভে, ঠিক আছে। ওই মহিলারে চালাইতেছে ইঁদুরমুখী, নাইলে ওই মহিলার মতো থার্ড ক্লাস একটা মহিলা বস্তি থেকে উঠে আসছে, ও কিভাবে বাইরের রাষ্ট্রে এইভাবে চলাফেরা করতেছে? অবশ্যই তো কিছু একটা আছে, নাইলে ও কেমনে এতদিন স্টে করতেছে বাংলাদেশ? ও একজন কন্টেন্ট ক্রিয়েটার, অপু বিশ্বাস নিয়ে ভিডিও করতো, এখন বুবলি নিয়ে ভিডিও করে। ও এত টাকা কই পাইছে, বাইরের রাষ্ট্রে কিভাবে থাকতেছে? আমাদের এই প্রশ্নটাই তো মানে, আর তনি তো সারা মানুষ না, একটার দিছে না ওইটারও দিবে, ওইটা দেশে আসতেছে না তো, ওই বাইরে বসে হচ্ছে যত সব নোংরা ভাষা ইউজ করতেছে। কেমন আছেন? এই তো ভালো আছি। বারিশা আম্বানির হাত আছে এখানে ভাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট, এটা তো অনেকেই জানে ওই মহিলার হাত আছে। ওই মহিলার হাত ছাড়া ওরা কে করাবে? কারণ তনির সাথে তো ওর কোনো ঝামেলা নেই। আর ওই বালিশা আম্বানির ইঁদুরমুখীর জামাইরে দেখেন, আহ মিলি সুলতানা ধুয়ে দিছে, ইচ্ছা মতো ধুয়ে দিছে। একদম ঠিক কথা, আমি আমি কখনো মিথ্যা কথা বলি না, যেটা বলি ওইটাই একেবারে রাইট। আমাদের আমাদের কুইন রানী, হ্যাঁ আপনাদের কুইন রানী, আর রাজা হচ্ছে শাকিব খান।
তোরা ভিয়েতনামে পাঠাবো, কুকুর হচ্ছে প্রিয় খাবার ভিয়েতনামের,
সি সি সি,
আর কুমির হচ্ছে থাইল্যান্ডের প্রিয় খাবার।
কুমির ঠিক আছে, কুমির কুমির ঠিক আছে, ওই কুকুরের মাংস পরকে রানীরে খাওয়াবো।
সাপ কোন দেশের? সাপ হচ্ছে চীনের প্রিয় খাবার, ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাল্লুক রাশিয়ার।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন? আমি অপুর ভক্ত। আচ্ছা ঠিক আছে, অপু বিশ্বাসের ভক্তরা সাড়া দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আর একটা অপু বিশ্বাস অপুর পাশে থাকেন, আর আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। প্লিজ রিপ্লাই দিবেন, আমি সবারই রিপ্লাই দেই। Hello hello hi. ইঁদুর মুখী দেখলে বমি আসে, অপু বিশ্বাসের নাম নিয়ে ভাইরাল হয়েছে, এখন বাথরুম মাসির পাচাটে। আচ্ছা ওই মহিলার হাজবেন্ড যে অসুস্থ হয়েছে দেখছেন? ওই মহিলা কি, ও কিন্তু ঠিক মতো বলে না। আমি Mou সুলতানার একটা ভিডিওতে দেখলাম, মিলি সুলতানার, সে বলতেছে ওর হাজবেন্ড যে অসুস্থ হয়েছে কি কারণে, কোন হসপিটালে, সেটা বলে নাই। মেবি এটা হচ্ছে ভুয়া, ঠিক আছে, মিথ্যা। আর হইলেও ঠিক আছে, সারাদিন হচ্ছে একটা কিছু হইলে অনলাইনে এসে অভিশাপ দেয়, তনিরে অভিশাপ দেয়, এরে অভিশাপ দেয়, কিছু হইলে কয় আল্লাহ বিচার করছে, দেখছেন কার বিচার করছে, ওর অভিশাপ ওর লাইগা গেছে।
ওনার ওনার ডাক ওনার ভক্তদের কথা যে আমার নায়িকা ওখানে বড় একটা সিনেমার অফার পেয়েছে। দূরও ওই মহিলার সিনেমা দেখে গে। Mou Sultana এত টাকা কোথায় পেলো? দেশের বাইরে থাকার জন্য ইঁদুরমুখী টাকা দিয়েছে, এইটাই তো কথা। ও এত টাকা কই পায় দেশের বাইরে? এই দুই তিন মাস ধরে আছে, ও কই কোথায় পাচ্ছে ও এত টাকা? ও টাকার উৎস কি? অবশ্যই কোনো বাজে কাজ কাম আছে, এই এইটা তো এটা ধরবে। তনি আপু যেহেতু একটা ধরছে, এটাও ধরবে। আর এর পিছনে কার হাত আছে? হান্ড্রেড পার্সেন্ট ইঁদুরমুখীর হাত আছে, এই বিষয়টা শিওর থাকেন, ইঁদুরমুখীর হাত হান্ড্রেড পার্সেন্ট আছে। আমাদের আমি কুইন রানী অনেক অনেক বড় ভক্ত, আমি কুইন রানী অনেক, আচ্ছা আপনি কুইন রানীর অনেক বড় ভক্ত। আচ্ছা কুইন রানীর সাথে যদি আমার দেখা হয় আমি অবশ্যই আপনার নামটা বলে দেবো যে আপনি তার অনেক বড় ভক্ত, ঠিক আছে। অসুস্থ হয় নাই, নতুন নাটক করে ভাইরাল হওয়ার জন্য। আমারও এটা মনে হয়। আমি মিলি সুলতানার পোস্টটা দেখলাম যে অসুস্থ নাকি হয় নাই, হয়তো কোনো আকাম কুকাম করছে, এই জন্য হচ্ছে মানে বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য ওই ইন্দুরমুখী হচ্ছে ওই ই করছে, মানে অসুস্থ নাটক করছে। কারণ তনি তো ধরছে, হ্যাঁ এখন তো সব আস্তে আস্তে বেরোয় আসবে, যেহেতু ওই হলুদ সাংবাদিকরা ধরছে, এখন তো পুলিশের ডান্ডার বাড়িতে সব বেরোয় আসবে, এর পিছনে কে ছিল। হয়তো ইঁদুরমুখী আছে, ওর হাজবেন্ড আছে, এই জন্য হয়তো এই নাটকটা করছে। ঠিক বলছেন ভাই, ইঁদুরমুখীর টাকা দিয়েও বেয়াদব। ওই ওই ইঁদুরমুখী হচ্ছে ভালো সাজে, ঠিক আছে, ওই হচ্ছে সব ষড়যন্ত্রের মূল। নাহলে Mou সুলতানের সাথে তো তনির কোনো ঝামেলা নেই, ঠিক আছে, ঝামেলা আছে ওর সাথে, তাহলে Mou Sultana কেন তনির পিছনে লাগবে? আপনারা এইটা বলেন, এইটা বোঝেন না?
বুঝি বুঝা বুঝা
এত বড় বড় কথা বলতেছে, এদিকে খিদেও লেগে গেছে।
বিস্কুট নিয়ে এসে চা করে দিচ্ছি, খালি চা খাবা?
না ঠিক বলছেন ভাইয়া, ইঁদুরমুখীর টাকা দিয়েছে বেয়াদব, ঠিক কথা, আসলেই বেয়াদব। বাসা বানশ্রী বা আমার বাসা, আচ্ছা আপনার বাসা, আচ্ছা তারাই দাওয়াত দিবেন, ঠিক আছে, যারা হচ্ছে দাওয়াত দিয়ে হচ্ছে খাওয়াইতে পারবেন, ঠিক আছে, তারাই তারাই দাওয়াত দিবেন, নাইলে কারো দাওয়াত দেবেন।
নিয়ে এসে খাবার তা নিয়ে আসো। হ্যাঁ, টগল আছে।
যারা হচ্ছে খাওয়াইতে পারবেন শুধু তাদের দাওয়াতই গ্রহণ করবো। আমাদের কুইন নাকি বড় ধামাকা নিয়ে আসতেছে শুনলাম ভাই, আমি জানি না কি ধামাকা নিয়ে আসতেছে, ওই তো কোনো শোরুম উদ্বোধন। নুসরাত তারিন আপু, হাই হাই আপু, কি অবস্থা আপু, কেমন আছেন? আমি অপুকে অনেক অনেক ভালোবাসি, অবশ্যই ভালোবাসবেন। মহিষ সুলতানা তনি এবং অপু বিশ্বাসের পিছনে লেগে আছে, ওরা তো সারা জীবন অপু বিশ্বাসের জুতাটাই না এই পর্যন্ত আসছে, এখন অপু বিশ্বাসের নামে বদনাম করে। ভাই রিয়াজ না রিয়াদ নামের এক ছেলে অপু অপু আমুরেও অনেক গালাগালি করে, ওই ছেলে হচ্ছে বিদেশে, হচ্ছে সবাই ব্লগ দিয়ে রাখছে, ওর ভিডিও কেউ দেখতে পারে না। বুবলির মুভি একশোটা বের হলেও কিছু যায় আসে না, বুবলির মুভি কুত্তায়ও দেখে না, হুদাই লাফালাফি।
আমি আজ পর্যন্ত একটাও দেইনি,
না ওরে পছন্দ করে কেউ বুবলির দর্শকরা আইসা দেখা মুভি দেখে আইসা কয় যে কি মুভি দেখো, নায়িকার নাক নাকের মাঝখান থেকে দুই ভাগ, কারো নায়িকা লাগে না, এই ডিরেক্ট কয়, তো ওর মুভি কে দেখবে?
আমি আজ পর্যন্ত একটাও দেইনি। আমি আজ পর্যন্ত দেইনি, একটু কপি করে আমি।
তোর একটা মুভি
নায়িকার মতোই তো লাগে না, ও আবার কিসের নায়িকা?
সে নায়িকা লাগুক আর না লাগুক।
ভাই যত পারেন ওই বেয়াদব মৌ সুলতানাকে সাবান ছাড়া ধুয়ে দেন। ওরে কি সাবান ছাড়া ধোবো? ও নষ্ট মহিলা, আমার কেন আমার নামে কেন নারী নির্যাতন কেস দিল? আপনারা, আমরা সব বলবো, আপনারা কি করেন? আপনারা আন্দোলন করেন। বারিশা আম্বানি অনেক বড় শয়তান মহিলা, ওই ইন্দুরমুখী সমস্ত ষড়যন্ত্রের মূলে, ঠিক আছে? ও হচ্ছে সমস্ত ষড়যন্ত্রের মূলে। কি খাইবা আপু? সবাই খালি দাওয়াত দেয়, ঠিক আছে? কেউ বলে না যে আসো যে খাওয়াবো, ঠিক আছে? খালি দাওয়াত দেয় যে আসো ভাই এই সেই, হ্যাঁ। এরপরে যারা দাওয়াত দিবেন এই যে ঠিকানা মিকানা দিবেন, অবশ্যই দাওয়াত দিবেন, তারপরে হচ্ছে যাবো। হ্যাঁ হুম, ওই যে বালিশা হক বলছিল না দিঘিরে নাকি তুমি কবে খাওয়াবা, দিঘির মামা এসেই বলছিল সাইদা, তো আমিও সাইদা বলতেছি, ঠিক আছে, যে কবে খাওয়াবেন কবে খাওয়াবেন।
ওকে,
সোনালী নিকা ব্লগ, সুন্দর লাইভ। আপু আপনি কি কলে আসবেন? কলে আসলে আসতে পারেন, আপনি কলে আসলে জমে যায় লাইভ, লাইভ জমে যায়। দুইটা ছবি একসাথে নিয়ে আসছে আদর আজাদের সাথে। দূর, আদর আজাদ ফ্লপ নায়ক, ওর কোনো মুভি আছে আদর আজাদের সাথে মিলি সুলতানা?
সেটা আবার কেটা? নামই তো শুনি,
আরে আদর আজাদ হচ্ছে ফ্লপ নায়ক, ওর কোনো মুভিই নেই।
তো তো নামই শুনি না।
আর ওই মহিলা নিয়ে কারা মুভি করবে বুঝো না? ওরে নিয়ে যারা মুভি করে তারা মাথায় হাত দেয়, ঠিক আছে? ওরে নিয়ে কার মুভি? <clears throat> আসো খাওয়াবো, রাইট। আপু আপনি আর কথা বললেন না, ঠিক আছে? আপনার আপনি বলতেছেন যে আসো খাওয়াবো, আপনি আমি আমি এখানে কিছু বললাম না। হ্যাঁ, কই যাব, কোথায় যাব বলেন, কোথায় যাব? আপনার সাথে দেখা করার জন্য আমি অনু সবাই, কিন্তু আপনার সময় হয়ে উঠতেছে না, তা কোথায় যাব? আপু কালকে মেবি একটা জায়গায় যাব, ঠিক আছে, বাট এইখানে বলবো না, বাট আপনার তো সময় নাই। রাইট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? খিদে লেগে গেছে, জলপাই আচার বানাও নেই
হাই
ভাইয়া? আমি অপু বিশ্বাসকে অনেক ভালোবাসি, আমি বোঝাতে পারবো না আপনাকে। জানেন আমার হাজবেন্ডের সাথে অপু বিশ্বাসকে নিয়ে বেজার লেগে যায়, জানেন না? আপনার হাজবেন্ড হচ্ছে তাইলে পরকীয়ার দালাল, ওইটারে ঘর দিয়ে বের করে দিবেন, ঠিক আছে? এই শীত আসতেছে না, একটু বেশি শীত পড়ুক, ওইটারে ঘর দিয়ে বের করে দিবেন, ঠিক আছে? যদি অপু বিশ্বাসের নামে উল্টাপাল্টা কথা বলে কোনো ছাড় হবে না, ঘর দিয়ে যে বলবেন যে বেটা তুই ঘর দিয়ে বাইরা, অপু বিশ্বাসের নামে উল্টাপাল্টা কথা বলিস, ঠান্ডায় এক রাত রাইখা দিবেন, ঠিক আছে?
মানুষের সংসার ভেঙে দিতে মামাইছে। হুম
বাথরুমের ভিতরে আটকায় ঠিক হয়ে যাবে, পরের দিন বলবে যে আমি অপু বিশ্বাসের ভক্ত।
হুম
ভাই তুমি শুধু ওদেরকে কমেন্ট শেয়ার করতে মানা করো, তাই না হলে ওই রিয়াদকে এমন কমেন্ট করতেন। ওদের কমেন্ট করবেন না, ওদের ব্লক দিতে পারেন না, ওদের ব্লক দিতে পারেন না আপনারা, আপনারা ব্লক দেন না কেন? হ্যাঁ ব্লক দেন না কেন? অবজেকশন আপনারা ব্লক দেন না বলে ওদের এঙ্গেজমেন্ট বাড়ে, ওদের ইনকাম বাড়ে। আপনারা হাজার হাজার কমেন্ট আমাদের আইডিতে করবেন, ওদের আইডিতে কমেন্ট করবেন না। লক্ষ লক্ষ কমেন্ট আমাদের আইডিতে করতে পারেন না। হুম, শয়তান শয়তান লাগে বুবলিরে, দেখতে শয়তান শয়তান লাগে, ও চাকরানি রে তো অমনই লাগবে। কেমন আছেন ভাই? এই তো ভালো। হ্যালো হাই ভাইয়া, আপনি ইন্ডিয়ায় আসবেন? আমার ভিসা যদি আপনি করে দেন তাইলে আমি যাব।
অবশ্যই।
আচার নিয়ে এসো। আচার আপু করেই তো নেই, আচার কি আর আচার আর বললেন না আপু, আচার করেই নেই, নিয়ে ছাদে শুকা দিছে আপু, সব রোদে গইলা গেছে। আর আচার হবে খিচুড়ি, ঠিক আছে, তাও হবে কিনা সন্দেহ আছে। জলপাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমি অনেক কি অপু আপনাকে আপাকে অনেক ভালোবাসি। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। অন্তর কি অবস্থা? তুষার, আমি তো তোমার ফ্যান হয়ে যাচ্ছি দিন দিন, আমি তোমার ভিডিও দেখি এখন, এখন তোমার ভিডিও আমার ভালো ভালো লাগে, মানে আমি হাসি তোমার ভিডিও দেখলে, ঠিক আছে। আমি সার্চ দিয়ে তোমার ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে। মাঝে মাঝে টিকটকে দেখি, তুমি তো সেই লেভেলের দাও, সেই লেভেলের বাস দাও তুষার, সেই লেভেলের বাস দেয় পরকীয়া মাসি রে। এই দেখছো পরকীয়া মাসি কিভাবে ভক্তরা কিভাবে টোল করতেছে অপু বিশ্বাসের ভক্তদের ছবি টবি নিয়া, হাসি পাই এগুলো দেখলে। কি খবর? আপু বলছে আচারের কথা, আপু আপনি কি খাওয়াবেন আগে সেইটা বলেন। কি খবর? এই তো ভালো। আপনার লাইভ আর দেখবো না, এখন ঘুমাবো ভাই। ঠিক আছে, আপনি না দেখলে তো আমার কিছু করার নেই, যান ঘুমান। কেমন আছেন ভাইয়া? জয়েন্ট সাদিয়া ব্লক জয়েন্ট। আচ্ছা কল দিচ্ছেন, কল যারা দিবেন মানে কমেন্ট করে দিবেন, অচেনা কারো কলে নিব না, ঠিক আছে? ঠাস করে কলে নিয়ে উল্টা কথা বলবেন, আমার আইডি ঠাস করে ব্যান্ড হয়ে যাবে। কমেন্ট করে লাভ কি, উত্তর দেন না, এটা কোনো কথা বললেন? এইখানে প্রত্যেকটা যারা কমেন্ট করছে সবার কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, আর আপনি বলেন উত্তর দেন, এটা কোনো কথা? হাজার হাজার কমেন্ট করেন, দেখেন আমি উত্তর দেই না না দেই। আর এই যে দেখেন লাভ দিয়ে একটা ট্যাপ ট্যাপ করেন বেশি বেশি, ঠিক আছে? অনেকদিন পরে দেখলাম আপনাকে, আচ্ছা ভালো করে দেখেন। আমি মাঝে সবসময় লাইভে আসি না, মাঝে মধ্যে আসি। সাদিয়া ব্লগ, আচ্ছা আচ্ছা সাদিয়া ব্লগ, আচ্ছা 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 অবশ্যই। ফোনটা কি করলা? আমার লাইভটা একটু এবার তো আমি দেখতে পাবো না, লাইটে চার্জ নেই, কারেন্ট আছে, কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা আপনি কল দিচ্ছেন, দেখেন আপনাকে দেখেন অ্যাড হইতে পারে। অলরেডি এখনো স্টিল now একত্রিশ জন আছে, পারলে একটু শেয়ার করে দিন, না যারা দেখতেছেন তারা একটু কমেন্ট করেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেন। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ভালো আছি।